দিল্লি হাইকোর্টের সাম্প্রতিক এক ঐতিহাসিক রায়ে বলা হয়েছে যে বিবাহিত পুরুষের প্রেমিকার কারণে দাম্পত্য সম্পর্ক নষ্ট হলে স্ত্রী তার স্বামীর প্রেমিকার বিরুদ্ধে আর্থিক ক্ষতিপূরণ দাবি করে মামলা করতে পারবেন। আদালতের রায়ের মূল point, Delhi High Court alienation of affection নীতির ভিত্তিতে বলেছে, কোনো তৃতীয় পক্ষ ইচ্ছাকৃতভাবে দম্পতির সম্পর্ক নষ্ট করলে ক্ষতিগ্রস্ত স্ত্রী সরাসরি প্রেমিকার বিরুদ্ধে সিভিল মামলা করতে পারবেন। বিচারপতি পুরুষাইন্দ্র কুমার কৌরব বলেন, যদি স্ত্রী প্রমাণ করতে পারেন যে প্রেমিকার উদ্দেশ্যমূলক ও অনৈতিক আচরণের ফলে স্বামীর ভালোবাসা ও সঙ্গ পাননি, তবে ক্ষতিপূরণ দাবি আইনসম্মত। এই মামলা ফ্যামিলি কোর্টের এখতিয়ারের বাইরে, কারণ এখানে এক তৃতীয় পক্ষের কারণে বৈবাহিক অধিকার লঙ্ঘিত হয়েছে। এলিয়েনেশন অফ অ্যাফেকশন ধারণা এওএ একটি টর্ট, অর্থাৎ সিভিল ইনজিউরি, যা মূলত অ্যাংলো আমেরিকান আইন থেকে এসেছে এবং কিছু দেশে চালু আছে। ভারতীয় আইনে এটি লিখিতভাবে নেই, তবে আদালত এ নিয়ে সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে সিভিল কোর্টে ঘটনাটি বিচারযোগ্য। স্ত্রী বা স্বামী প্রমাণ করতে পারলেই ক্ষতিপূরণের মামলা করতে পারবেন যে তৃতীয় পক্ষ তাদের বৈবাহিক সম্পর্ক ইচ্ছাকৃতভাবে নষ্ট করেছে। সাম্প্রতিক ঘটনায় একটি মামলায় স্ত্রী 4 কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করেছেন স্বামীর প্রেমিকার বিরুদ্ধে। অভিযোগ করেছেন যে প্রেমিকা ইচ্ছাকৃতভাবে তার বিবাহিত জীবন নষ্ট করেছেন। আদালত প্রেমিকা ও স্বামীকে সমন জারি করেছে এবং উত্তর চেয়েছে। বিচারপতি উল্লেখ করেছেন, শুধু ডিভোর্স চলেছে বলে এই ধরনের ক্ষতিপূরণ মামলা বন্ধ করা যাবে না। কার্যকরী নির্দেশনা, যেসব নারী বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম বা শারীরিক সম্পর্কে জড়াচ্ছেন, তাদের জন্য আদালত সরাসরি সতর্কবার্তা দিয়েছে। যদি প্রমাণিত হয়, তাহলে ক্ষতিগ্রস্ত পক্ষ যথা